আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা প্রতি সপ্তাহ ন্যায় আজকেও রিয়াদস্থ দিরা ইসলামিক সেন্টার কর্তৃক আয়োজিত যে ফিকহের আলোচনা দ্বিতীয় পর্ব শুরু করতে যাচ্ছি। আজকে আমরা এই পর্বে শুনব ওজু এবং গোসলের সংক্ষিপ্ত বর্ণনা। তো আমরা বর্ণনায় যেটা সঠিক পদ্ধতি সেটাই আমরা সংক্ষেপে আলোচনা করব। এখানে দলিল সহ বিস্তারিত আলোচনা করার সুযোগ নেই। আমরা সংক্ষেপে দলিল উল্লেখ ছাড়াই যেটা সহিশুদ্ধ প্রমাণিত দলিল দ্বারা সেটাই আমরা উল্লেখ করব ইনশাআল্লাহ বিইযনিল্লাহি তাআলা, ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। তো আসেন আমরা ইতিপূর্বে যা শুনেছিলাম এখন তার দ্বিতীয় পর্বে যেটা আমরা শুনবো সেটা হচ্ছে কি যে সলাতের জন্য পবিত্রতা অর্জন। সলাতের জন্য পবিত্রতা অর্জন কিভাবে করব আমরা? সলাতের জন্য পবিত্রতা অর্জনের দুটি পদ্ধতি। প্রথম পদ্ধতি হচ্ছে পানির দ্বারা, দ্বিতীয় পদ্ধতি হচ্ছে যে পবিত্র মাটি দ্বারা। তো আমরা শুরু করি প্রথম পানি দ্বারা। আর পানির ব্যাপারে আমরা গত সপ্তাহে আলোচনা করেছি। তো পবিত্র পানি দ্বারা আমরা অজু করব বা গোসল ফরজ হলে গোসল করব। তো এখন আসেন, তো অজুর বর্ণনা আমরা সংক্ষেপে আগে সেরে নেই। অজু করার জন্য প্রথমত আমরা বিসমিল্লাহ বলবো। অজু করার জন্য প্রথমত বিসমিল্লাহ বলবো, এরপরে নিয়ত করব। এরপর এরপরে আমরা তিনবার আমরা এই যে দুই হাত ধুয়ে নিব তিনবার। এরপরে আমরা কুলি করব, হ্যাঁ কুলি করব এবং নাকে পানি দেব, নাক ঝাড়ব। এরপরে চেহারা মুখমণ্ডল ধৌত করব। মুখমণ্ডল বলতে চুল গজানোর স্থান থেকে থুতনির নিচ পর্যন্ত এবং কানের এদিকে লতি এদিক এই এই থেকে অন্য কান পর্যন্ত আমরা মুখমণ্ডল ধৌত করব। এরপরে আমরা তিনবার করে এটা ধৌত করব। প্রথমে ডান অংশ ব্যবহার করব, তারপরে বাম। এর এরপরে আমরা উভয় হাত কুনোই পর্যন্ত আমরা ধৌত করব। এরপরে আমরা এই মাথা মাসে করব, পূর্ণ মাথা পূর্ণ মাথা মাসা করব কান সহ। হাম এই গেল। এরপরে আমরা উভয় পা টাকনু পর্যন্ত উত্তম রূপে ধুয়ে নিব। তো বললাম ডান পা আগে, এরপরে বাম পা।
এটা হচ্ছে অজুর পদ্ধতি মোটামুটি। হ্যাঁ, আবার খেলাল করব, আঙ্গুল খেলাল করব, পায়ের আঙ্গুল, হ্যাঁ, দাড়ি থাকলে দাড়ি খেলাল করা, এটা হচ্ছে মোটামুটি অজুর পদ্ধতি। তো এইভাবে যে অজু করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোটামুটি অজুর পদ্ধতি আপনাদেরকে সংক্ষেপে শোনানো হলো। যেভাবে অজু করবে, অজু করে দুই রেকাত এই সালাত আদায় করবে এবং এর মধ্যে ভিতরে মনে কিছু উদয় করবে না, তাহলে তার বিগত জীবনের গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন, এরকমই হাদিসে এসেছে। এবার আমরা একটু ইয়েতে যাই যে অজুর শর্ত কি, অজুর রোকন কি, অজুর সুন্নত কি। অজুর শর্ত, তো অজু করার আগে আমরা নিয়ত করব, তারপরে এর এরপরে আমরা বিসমিল্লাহ বলবো, ধারাবাহিকতা বজায় রাখবো। পরস্পর আমরা অজু যখন শুরু করেছি বিসমিল্লাহ বলে আমরা বিরতিহীন ছাড়াই আমরা অজু করে যাব। এ নয় যে একটা অঙ্গ বাকি আছে, আমরা কথাবার্তা বলে আবার শুকিয়ে গেছে এক অন্য অঙ্গ, এরপর আবার শুরু করব, এরকম যেন না হয়। পরস্পর আমরা ধুয়ে ফেলবো অজু অঙ্গ প্রত্যঙ্গগুলা। আর এছাড়াও আরও যেটা জরুরি সেটা হচ্ছে কি যে একটার পর একটা যে ধারাবাহিকতায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বর্ণনা দিয়েছেন, যে প্রথমে মুখমণ্ডল, তারপরে হাত, তারপরে মাসা, তারপরে পা, এই ধারাবাহিকতায় আমাকে ধুতে হবে। এই এই তারতিবে আমাদেরকে ব্যবহার করতে হবে অজুর অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার ক্ষেত্রে, মাসা করার ক্ষেত্রে। এরপর আসেন অজুর এক ফরজ কয়টি বা অজুর রোকন কয়টি। কোরআনে যেগুলো বর্ণনা এসেছে, যেগুলো বলা হলো শর্তর মধ্যে আমরা ধরে, এরপরে অজুর যে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা দিয়েছেন যে অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার ব্যাপারে, ওই চারটি অঙ্গ প্রত্যঙ্গ ধোয়া এবং মাসা করা, এটা হচ্ছে ফরজ জিনিস। যেমন চেহারা, একে পূর্ণ চেহারা ধৌত করা, এরপরে উভয় হাত কনুই পর্যন্ত ধৌত করা, এরপরে মাথা পূর্ণ মাথা মাসে করা, আর পা টাকনু পর্যন্ত ধৌত করা। এই চারটি অজুর মূল ফরজ, সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। আর বাকি যেগুলো থাকলো সেগুলো হচ্ছে সুন্নতের অন্তর্ভুক্ত। যেমন তিনবার এই যে কবজি পর্যন্ত হাত ধৌত করা, এটা হচ্ছে সুন্নাত। অনুরূপভাবে সুন্নত হচ্ছে যে এই আমরা নাকে এবং মুখে একসাথে পানি ব্যবহার করব। আগে নাকে এবং মুখে একসাথে পানি ব্যবহার, অর্ধেক মুখে অর্ধেক নাকে, এটা হচ্ছে সুন্নত। তেমনভাবে সুন্নত হচ্ছে মেসওয়াক করা অজুর আগে, সুন্নত হচ্ছে মেসওয়াক করা। অনুরূপভাবে উত্তম রূপে কচলিয়ে কচলিয়ে ধৌত করাটাও সুন্নত। তেমনইভাবে ডান হাত ডান পা আগে ধৌত করা, এটাও সুন্নত। তো এর এরপরে সুন্নত সুন্নত হচ্ছে যে গড়গড়া করা, কুলি করার সময় গড়গড়া করা, একেবারে গলায় পর্যন্ত পানি উত্তম রূপে পৌঁছে দেওয়াটাই সুন্নত, কিন্তু যদি রোজাদার না হয়, রোজাদার হলে এ যথাযথ করবে না বা অতিরঞ্জিত করবে না। তেমনি তেমনিভাবে তিনবার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা ধৌত করাটাও সুন্নত। এর এরপরে দোয়া পড়া, অজুর অঙ্গ প্রত্যঙ্গ ধোয়া শেষ হয়ে গেলে দোয়া পড়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এইভাবে দোয়া পড়াটাও সুন্নাত সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। এর আরও সুন্নত হচ্ছে যে আমরা এই অজুর পর পরে দুই রেখাত সুন্নত পড়ব, যেটাকে আমরা অজুর সুন্নত বলে থাকি, দুই রেখাত নামাজ আদায় করা। এবার আসেন অজু ভঙ্গের কারণ কি। অজু ভঙ্গের কারণ সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, যে পেশাব পায়খানা রাস্তা দিয়ে কোনো কিছু বের হয়ে গেলে অজু ভেঙে যায়, সেটা যে কোনো জিনিস বের হতে পারে। হ্যাঁ, তো ভেজে ভেরে এরপর দ্বিতীয় ভঙ্গ অজু ভঙ্গের কারণ হচ্ছে যে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেলেও অজু ভেঙে যাবে। অনুরূপভাবে যদি জ্ঞান শূন্য হয়ে যায়, বেহুশ হয়ে যায় যে কোনো কারণে, অসুস্থতার কারণে হোক, যে কোনো কারণে, তাহলেও অজু ভেঙে যাবে। অনুরূপভাবে আবরণবিহীন অবস্থায় যদি লজ্জাস্থানে হাত লাগে অজু ভেঙে যাবে। অনুরূপভাবে উটের গোশত খেলে অজু ভেঙে যায়, এটাও মুসলিম শরীফ হাদিসে এসেছে। যেমন হাদিসের মর্ম এরকম এসেছে যে সাহাবায়ে কেরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার জিজ্ঞাসা করলেন, আনা তাওয়াদ্দা মিন লুহুমিল গানাম, তার রাসূল সাল্লাম বললেন, মানে যে তাকে বলা হলো যে আমরা কি ছাগলের গোশত খেয়ে অজু করব? তখন তিনি বলছেন যে না। তখন আনা তাওয়াদ্দা মিন লুহুমিল বাকার, আমরা কি গরুর গোশত খেয়ে অজু করব? বলছে ইনশেদ, যদি চাও। আর এরপরে যখন বললেন আনা তাওয়াদ্দা মিন লুহুমিল এবেল, আমরা কি উটের গোশত খেয়ে অজু করব? তখন তিনি বলেছিলেন যে নাম, হ্যাঁ, অজু করবে। তো এর দ্বারা বোঝা গেল যে উটের গোশত খেলে অজু করতে হয়, তাহলে ভেঙে যায়, এটাই বোঝা গেল। এখন কি কাজের জন্য আমাদের অজু জরুরি? হ্যাঁ, অজু তাহলে প্রথমেই বলছিলাম যে নামাজ বা সলাৎ, সলাতের জন্য আমাদের অজু জরুরি, অজু ছাড়া সলাৎ আদায় হবে না। অনুরূপভাবে তোয়াফের জন্যেও আমাদের অজু থাকতে হয়। আর এক মত অনুযায়ী যে কোরআন পড়লেও, ধরে কোরআন তেলাওয়াত করলেও অজু জরুরি, কেউ বলেছেন, কেউ বলেছেন জায়েজ আছে। তো যাই হোক, এরপরে আমরা সুন্নত, অজুর সুন্নত কি না, কোন কোন কাজে বা অজু করাটা সুন্নত সেটা আমরা শুনবো। যেমন প্রথমে আমরা যদি দোয়া জিকির এটা অজু অবস্থায় করি তাহলে এটা সুন্নত হবে। তেমনইভাবে ঘুমাতে গেলে, বিছানায় গেলে অজু করে ঘুমাতে যাওয়াটাও সুন্নত। তেমনইভাবে যদি অপবিত্র হয়ে যায় স্বামী স্ত্রীর সহবাসের পরে, তো এই অবস্থায় ঘুমাতে চাইলে বা কিছু করলে এটা অজু করা নেওয়াটা সুন্নাত। তেমন তেমনইভাবে যে গোসলের ইয়া গোসলের পূর্বে, সেটা ফরজ গোসল হোক আর সুন্নত গোসল হোক, তার পূর্বেও ওযু করাটা সুন্নাত। হ্যাঁ, এমনি গোসল করে নিলে হবে, কিন্তু ওযু করে নেওয়াটা সুন্নাত। তেমনইভাবে খাবার খাইয়ে খেয়ে, অর্থাৎ রান্না করা খাবার খেয়েও ওযু করাটা সুন্নাত। তেমনইভাবে যে প্রত্যেক সলাতের জন্যে ওযু করাটাও সুন্নাত। তা তেমনইভাবে যদি ওযু ভেঙে যায় তখনই ওযু করে নেওয়া সুন্নাত এবং ওযুর পরে নামাজ পড়া। এই ছিল ওযু কি কি কাজে করাটা সুন্নত সেই বর্ণনা। এবার আসেন আমরা যে মোজা, মোজার উপরে মাসে করা। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, মোজা দুই ধরনের হয়ে থাকে। যেমন শরীয়তের পরিভাষায় মোজা আসছে জাওরাব এবং খুফ, দুইটা শব্দ। খুফ চামড়ার মোজাকে বলা হয়, আর জাওরাব সাধারণ কাপড়ের মোজাকে বলা হয়। তো ওলামায়ে কিরাম একমত, ওলামায়ে আহলে সুন্নাহ ওয়াল জামাআহ আহলুল হাদিস, তো এরা একমত যে মোজার উপরে সেটা চামড়ার হোক কাপড়ের হোক মাসা করা এটা বিধিবদ্ধ, এটা শরীয়ত সম্মত। এটা প্রয়োজন থাক না থাক, সফরে হোক না হোক, হ্যাঁ অসুস্থ হোক না হোক, তো সর্ব অবস্থায় মোজার উপরে মোজা পরা যেহেতু জায়েজ আছে, মোজা পরলে ওর উপরে মাসে করাটা সুন্নাত বিধিবদ্ধ, এটা আমরা জানবো। পুরুষ এবং নারী এক্ষেত্রে একই রকম। অজু যে অজু পুরুষ যেমন এই মোজার উপরে মাসে করতে পারবে, অনুরূপভাবে মহিলারাও ওই মোজার উপরে মাসে করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। তো এমনকি এই মহিলারা তাদের খেমার যেটা বলে, খেমারের উপরেও মাসা করতে পারে। এবার আসেন মোজায়, মোজার উপরে মাসা করার কিছু শর্ত আছে। অবশ্যই যে কোনো মোজার উপরে যখন তখন মাসা করলে তো আর হবে না, এই জন্য আমাদেরকে অবশ্যই শর্ত জানতে হবে। যেমন প্রথম শর্ত যে আমি পবিত্র অবস্থায়, অজু অবস্থায় আমি মোজাটা পরব। প্রথম যে অজু করেছি, পা ধুয়ে যে মোজা পরেছি আমি, ওই মোজার উপরে মাসা করা আমার জন্যে জায়েজ হবে, করতে পারবো। এরপরে দ্বিতীয় হচ্ছে কি যে যে অংশ ধোয়াটা ফরজ, এর আগে শুনেছি আমরা যে টাকনু পর্যন্ত ধুইতে হবে পা। তো ওই যে পর্যন্ত ধুতে হয়, ধৌত করতে হয়, ধোয়া ফরজ, সে পর্যন্ত মোজা ঢাকা হতে হবে। টাকনুর নিচ পর্যন্ত যে মোজা, সেই মোজার উপরে মাসা করলে হবে না, সেটা জায়েজ নেই। তেমনইভাবে তো শর্তর অনুরূপ হচ্ছে যে মোজা যেন বৈধ হয়, মোজা বৈধ হয়, যেন অন্যের চুরি করে এনে মোজা পরা এটা জায়েজ নাই, ওই মোজার উপরে মাসা করা। তেমনইভাবে যে এটা যে রেশমের হবে পুরুষের জন্য, এটাও জায়েজ হবে না।
আর আরেকটি শর্ত হচ্ছে যে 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 মোজা আমি পরবো এটা হয়তো বা আগেই নাপাক হয়েই আছে, পেশাব পায়খানা ছিটা লেগে নাপাক হয়ে আছে, এরকম মোজার উপরে মাসা চলবে না, হ্যাঁ, তো সেটা মুক্ত হইতে হবে। এই ছিল মোজার শর্তাবলী, মোজার উপরে মাসে করার শর্তাবলী। এবার আসেন সময়, মেয়াদ, কাল। যে এটা এটা যিনি মুকিম, যিনি স্থায়ী বাসিন্দা, তার জন্যে একদিন এক রাত, আর যিনি হচ্ছেন মুসাফির তার জন্যে দুই দিন দুই রাত, না তিন দিন তিন রাত মোজার উপরে মাসা করা বিধিবদ্ধ, শরীয়ত সম্মত। এখন বলবেন কখন শুরু হবে? হ্যাঁ, যখন প্রথম মাসা করা হবে তখন থেকে একদিন এক রাত মুকিম ধরবেন, আর তিন দিন তিন রাত মুসাফির ধরবেন। দৃষ্টান্ত স্বরূপ আপনি জোহরে মোজা পরেছেন অজু অবস্থায়, হ্যাঁ, এরপরে আপনি জোহর পড়েছেন, এরপর হয়তো ঘুমিয়ে গেছেন, আপনি বাথরুমে গেছেন, এরপরে আসরের জন্যে আবার আপনি অজু করবেন, তো ওই সময় আপনি আর মোজা খুলবেন না, বরং ওই মোজার উপরে প্রথমবার আপনি মাসা শুরু করলেন। তো এখান থেকে আপনি পরে একদিন এক রাত মাসা করবেন, যতবার অজু ভাঙবে ততবার, হ্যাঁ, এভাবে আপনি মাসা করবেন। তো সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, এখন আমি মাজা মোজার উপরে মাসা কিভাবে করব? মোজার উপরে আমি মাসা মাসা করব বা হাত ভিজিয়ে দিয়ে ডান হাত ডান পায়ের পাতা আঙ্গুল থেকে নিয়ে পায়ের গোড়ালির দিকে আমি নিয়ে আসব, হ্যাঁ, পিছন দিকে নয়, সামনাসামনি আড়াআড়ি আঙ্গুল থেকে নিয়ে এইভাবে আমি টান দেব, পায়ের দিকে নিয়ে চলে আসবো, গোছার দিকে নিয়ে চলে আসবো। ডান হাত দিয়ে ডান পা, বাম হাত দিয়ে বাম পা। দেখেন, এটাই হচ্ছে মোজার উপরে মাসা করার নিয়ম। এখানে আমরা যুক্তি ব্যবহার করে আমরা মোজার নিচের অংশে মাসা করব না। যুক্তির যেহেতু ধর্ম নয়, আমাদের দলিলের ধর্ম। দলিলে এটাই রয়েছে, আলী রাদিয়াল্লাহু আনহু এটাই বলেছেন, আমাদের দিন যদি যুক্তির হতো তাহলে মোজার নিচে মাসা করাটাই উত্তম হতো, যেহেতু হাঁটাহাঁটি করে মোজার আর নিচেই ময়লা ভরবে, তাই না? অতএব উপরিভাগ মাসা করতে হয়। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এবার আসেন মোজার উপরে মাসা বাতিল হয়ে যায় কিভাবে? যদি মুদ্দত শেষ হয়ে যায়, বলছিলাম তিন দিন তিন রাত মুসাফিরের জন্যে, একদিন এক রাত মুকিমের জন্যে, মুদ্দত শেষ হয়ে গেলে তখন আমার মোজার উপরে মাসা ভঙ্গ হয়ে যাবে। হ্যাঁ, ওই ওই মোজার উপরে আর নামাজ চলবে না, খুলে আবার উজু করে নতুনভাবে পড়তে হবে। তেমনই যদি নাপাক হয়ে যায়, হ্যাঁ, নাপাক হয়ে গেলে অর্থাৎ বড় ধরনের নাপাকিতে পতিত হলে সহবাসের কারণে হোক, তাহলে মোজার উপরে তাহলে ভেঙে যাবে, মাসা ভেঙে যাবে। তা তেমনইভাবে যদি মনে করেন অজু অজু ভেঙে গেছে, এরপরে মাসা করা হয়েছে, এরপরে যদি কেউ মোজা একটি হোক দুটি হোক খুলে ফেলে, তাহলে তার মোজা মাসার ইয়া ভেঙে যাবে, আর এই মোজার উপরে মাসা করতে পারবে না, ওই ওই অবস্থায় সে নামাজ পড়তে পারবে না মোজা খোলা অবস্থায়। এরপরে আসেন আমরা যেটা শুনবো গোসলের বর্ণনা।
গোসলের বর্ণনা শুনবো। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এখন গোসল ফরজ, প্রথমত আমরা শুনবো গোসল ফরজ হয় কিসে, হ্যাঁ তার বর্ণনা। গোসল ফরজ হয়ে যায় যখন বীর্য বের হবে, জাগ্রত অবস্থা হোক আর নিদ্রা অবস্থায়, স্বপ্নে অবস্থায় হোক, অজু গোসল ভেঙে যায় এবং গোসল ফরজ হয়ে যায়। তো দ্বিতীয়ত যে স্বামী স্ত্রী সহবাস করলে গোসল ফরজ হয়ে যায় যদিও বীর্যপাত না হোক। অনুরূপভাবে মুসলিম হয় যদি কোনো কাফের, তাহলে তার গোসল ফরজ হয়ে যায় অগ্রাধিকারপ্রাপ্ত মতে। তেমনইভাবে মহিলাদের যদি মাসিক বন্ধ হয়ে যায় বা সন্তান প্রসবজনিত স্রাব বন্ধ হয়ে যায়, তাই তখন বন্ধ হয়ে গেলে তারপরে গোসল ফরজ হয়ে যায়, গোসল করে সে নামাজ ধরবে এবং অন্যান্য বিধিবিধান সে গ্রহণ করবে। তেমনইভাবে এক মত অনুযায়ী জুমার দিনও গোসল ওয়াজেব বলেছেন কেউ, কিন্তু অগ্রাধিকার মতো কেউ এটা সুন্নতে মুআক্কাদা বা ওয়াজেব। তো এই গেল গোসল ফরজ হওয়ার কারণ। এবার আসেন যে গোসলের প্রধান কাজ কি বা রোকন কি, ফরজ কি। গোসলের দুটি ফরজ। প্রথমত নিয়ত করে আমাকে গোসল করতে হবে যে আমার এটি ফরজ গোসল, সাধারণ গোসল নয়। বিশেষ করে আমরা প্রতিদিন গোসল করে অভ্যস্ত, তো অতএব যেদিন গোসল ফরজ হবে ওই দিন অবশ্যই নিয়ত করেই আমাকে গোসল করতে হবে। নিয়ত ছাড়া যদি আমি গোসল করি আমার এই গোসল আদায় হবে না। তেমনইভাবে সম্পূর্ণ শরীর ভিজিয়ে নেওয়া, হ্যাঁ একেবারে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সম্পূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ ভিজিয়ে নেওয়া, এটা এই হচ্ছে গোসলের মূল ফরজ বা রোকন। এবার আসেন যে মুস্তাহাব বা সুন্নত সহ গোসল কোনটি, আমরা সেটা শুনবো। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, প্রথমে হচ্ছে আমরা দুই হাত আমরা নিজেরা ধুয়ে নিব যখন ফরজ গোসল শুরু করব। এরপরে দ্বিতীয়ত আমরা লজ্জাস্থান ধুয়ে নিব। তৃতীয়ত আমরা উত্তম রূপে ওযু করব, নামাজের মতো করে হ্যাঁ ওযু করব। পা আমরা ধোবো না এখন, পা এক লাস্টে ধোবো। তেমনইভাবে পানি গ্রহণ করব মাথায়, হ্যাঁ আঙ্গুল দিয়ে পানি নিয়ে আঙ্গুল একেবারে চুলের মধ্যে ঢুকাবো। এরপরে তিন চুল্লু পানি ব্যবহার করব ডান দিকে, হ্যাঁ এটা সুন্নতের অন্তর্ভুক্ত। তারপরে আমরা সমস্ত শরীরে পানি বহিয়ে দেব, সুন্নতি পদ্ধতি। তেমনইভাবে পরিশেষে আমরা সরে গিয়ে বা আপনার শেষে কি করব, পা দুটি ধুয়ে ফেলবো। হ্যাঁ এগুলা হচ্ছে একের পরিপূর্ণ গোসলের বর্ণনা। মহিলাদের যে বেনি, শক্ত করে যদি বেনি বাঁধে তাহলে তার বেনি খোলা জরুরি নয়, হ্যাঁ ফরজ গোসলের সময়, এটা আমরা জানবো। এরপরে একসাথে গোসল করা জায়েজ, স্বামী স্ত্রী একসাথে গোসল করবে এক হাম্মামে, সেটাও জায়েজ আছে এগুলা। এরপরে আসেন কি কি কাজে গোসল করাটা সুন্নত? আমরা গোসল কি কি কাজে ফরজ বা বা গোসল ফরজের বর্ণনা জানলাম। তো এরপরে গোসল কোন কোন সময় করাটা সুন্নত সেটা আমরা, বা গোসলের সুন্নত কি কি সেটা আমরা শুনব। তো সেটা হচ্ছে কি যে স্ত্রী সহবাস করার পর আবার যদি আর আবার যদি ইচ্ছা জাগে তখন এই ক্ষেত্রে গোসল করে নেওয়াটাই সুন্নত। হুম এরপরে যদি সম্মানিত দর্শক ও শ্রোতা শ্রোতা মণ্ডলী যদি মনে করেন যে যারা রোগ আছে, ইস্তেহাজা যেটা বলা হয়, তাদের সেই সমস্যা যদি থাকে তাহলে প্রত্যেক সলাতের জন্যে সে গোসল করতে পারে, হ্যাঁ এটা সুন্নত। তেমনইভাবে বেহুশ হয়ে গেলে হুশ ফিরলে আবার গোসল করে নেবে, এটা সুন্নত আছে। তেমনইভাবে ঈদের দিন গোসল করাটা সুন্নত, হ্যাঁ জুমার দিনেও সাধারণত গোসল করাটা সুন্নত, আরাফার দিনেও গোসল করা সুন্নত। তেমনইভাবে যে যদি কোনো মৃতকে গোসল করায় তার জন্য গোসল করাটা সুন্নত। তেমনি হজ এবং উমরার নিয়ত করার সময়, এহরাম বাঁধার সময়ও গোসল করাটা সুন্নত, মক্কাতে প্রবেশ করার সময়ও গোসল করাটা সুন্নত। এবার আসেন, এটা হচ্ছে ওযু এবং গোসল দিয়ে পবিত্রতা অর্জনের বর্ণনা শুনছিলাম আমরা। এবার আমরা শুনব যে পানি যদি ব্যবহার করা না যায়, হ্যাঁ তাইলে তখন কি পবিত্র মাটি দিয়ে আমরা পবিত্রতা অর্জন করব। তো পবিত্র মাটি দিয়ে পবিত্রতা অর্জন করার বিধিবিধান এটা কোরআন থেকে সাব্যস্ত, হাদিস থেকে সাব্যস্ত। ফালাম তাজিদু মা আন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পানি না পেলে তোমরা পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করবে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনটি বলেছেন। এরপর আসেন যে কি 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 কারণে আমরা তায়াম্মুম করতে পারবো, কোন কারণে? যদি অপারগ হয়, পানি ব্যবহার করতে আমি যদি অপারগ হই তাইলে আমি তায়াম্মুম করব। তেমনি তেমনিভাবে যে পানি নাই, হ্যাঁ তখন আমরা পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করব। তেমনিভাবে যদি রোগ বৃদ্ধি পেয়ে যায়, হ্যাঁ এই আশঙ্কা থাকে, তাহলে তখনও আমি পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করতে পারব। পবিত্র মাটি কোনটা? জমিনের উপরিভাগে যা কিছু আমরা পাই সাধারণভাবে সেটা হচ্ছে পবিত্র মাটি। হ্যাঁ পবিত্র মাটি এটা আমরা জানবো, সেটা মাটি, কাদা এগুলা সব এর অন্তর্ভুক্ত। তো সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, কীভাবে আমরা তায়াম্মুম করব এক্ষেত্রে কিন্তু অনেক সমাজে বিভ্রান্তি আছে। তো আমরা তায়াম্মুমের যেটা সঠিক পদ্ধতি সেটা হচ্ছে কি যে একবার আমরা এই দুই হাতকে মাটির ওপরে মারব, মাটি ব্যবহার করার জন্যে মাটির ওপরে মারব। এরপরে যদি ধুলা বালি থাকে ফুঁ দিয়ে আমরা প্রথমে মুখমণ্ডল মাসা করব, তারপরে বাম হাত দিয়ে ডান হাতের কবজি এবং ডান হাত দিয়ে বাম হাতের কবজি এভাবে একবার মাসা করব। কোনো পর্যন্তও নয় এবং দুইবারও নয়। অগ্রাধিকার প্রাপ্ত মত হচ্ছে একবার মাটিতে মেরে ঝেড়ে ওটা মুখমণ্ডল মাসা করব এবং আমরা দুই কবজি আমরা মাসা করব। এই হচ্ছে ইয়া। এরপরে আসেন যে এই মাসা ভঙ্গের কারণ কি? অজু ভঙ্গের কারণ আমরা শুনেছি। অজু তেমনই মাসা ভঙ্গের কারণ হচ্ছে যে যে কারণে অজু ভেঙে যায় সে কারণে সাধারণত মাসাও ভেঙে যাবে, হ্যাঁ, তায়াম্মুম ভেঙে যাবে, সেটা আমরা যা জানবো। অর্থাৎ মনে মনে করেন পানি পাওয়া যাচ্ছিল না, এখন পাওয়া গেছে, কিন্তু পানি পাওয়ার আগে যে নামাজ পড়েছি ওগুলা ফিরিয়ে পড়ার প্রয়োজন হবে না, কিন্তু এখন পানি পাওয়া গেছে, এখন আমার মাসা এখন যা করব তা আমাকে অবশ্যই এটা ভেঙে যাবে, তাহলে মাসা ভেঙে যাবে। আর আগে আমি পানি ব্যবহার করতে পারছিলাম না, এখন পানি ব্যবহার করতে পারছি, তাহলে আমাকে আমি অবশ্যই পানি ব্যবহার করব, মাসা ভেঙে যাবে। শেষ কথা আমরা যেটা বলবো বা শেষ কথা সেটা যেটা আমরা বলবো যে এই যে ব্যান্ডেজ, হ্যাঁ, ব্যান্ডেজ বা পট্টি যে বাঁধা হয় কোনো ভেঙে গেলে বা কোনো আঘাতপ্রাপ্ত হলে বা জখম হলে যে ব্যান্ডেজ হয়, এর উপরে মাসা করব কি না? হ্যাঁ, আসলে যদি মনে করেন এই যে পেঁচিয়ে পেঁচিয়ে যদি ওই যে জখমের জায়গাটাকে ই করা হয়, তাইলে আমরা কি কি করব, ওটা ওই জায়গা ধোয়ার প্রয়োজন নেই। হ্যাঁ, তো এবং যদি ব্যান্ডেজ করা হয় সেটা ধোয়ার ধোয়ার প্রয়োজন নেই, ওখান দিয়ে হাত, তাহলে ওই ওর অতিরিক্ত জায়গা যেগুলা সেগুলাই আমরা ধৌত করে নেব। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, হ্যাঁ, তো এই ছিল মোটামুটি আমাদের পবিত্রতা অর্জনের বর্ণনা। হ্যাঁ, আজকে বিশেষ করে আমরা ওজু, গোসল, তায়াম্মুম, মাসাহ এই চারটি বিষয় নিয়ে আলোচনা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক উপায়ে ওজু, গোসল, মাসা, তায়াম তায়াম্মুম এগুলো করার এবং আমাদেরকে সালাতকে পরিশুদ্ধ করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দাতা। হাদা হুয়া ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।